সন্ময় বলছি, ডিএ সংক্রান্ত ব্যাপারে সুপ্রিম কোর্টের অর্ডার ছিল 6 সপ্তাহের মধ্যে ডিএ 25% বকেয়া দিতে হবে 2009 থেকে 2019-এর মধ্যে, কিন্তু রাজ্য সরকার কোনো দপ্তরে কোনো অফিসে কোনো রকম ভাবে এই সংক্রান্ত কাজ এগোচ্ছে না বলেই শেষ রিপোর্ট পর্যন্ত। যদি ডিসেম্বরে মানে এই মাসের শেষের মধ্যে না দেয়, 6 সপ্তাহের মধ্যে ডিএ বকেয়া যদি কর্মচারীদের না দেন, তাহলে কি আরেকটা কন্টেম্পটের দিকে এগোবে ব্যাপারটা, আপনার কি মনে হয়?
কন্টেম্পটের দিকেও হতে পারে এবং সুপ্রিম কোর্ট ওদের মামলাটাও খারিজ করে দিতে পারেন, দুটো সম্ভাবনাই আছে। এখন দেখা যাক সেটা কি দাঁড়ায় শেষ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এমনও হতে পারে আপনি আশঙ্কা করছেন যে এসএলপিটাই বাতিল করে দিলেন পুরোপুরি এই অ্যাটিটিউডের জন্য
হ্যাঁ, যে সুপ্রিম কোর্টের, হ্যাঁ হ্যাঁ, পুরো এসএলপি বাতিল হয়ে যেতে পারে।
বাতিল হয়ে যেতে পারে। আর আরেকটা শেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে এই একটা ক্ল্যারিফিকেশন চেয়েছে সুপ্রিম কোর্টের কাছে, সেইটার জন্য একটা টাইম কিল করার চেষ্টা হচ্ছে, সেটা কি পারমিসেবল কোর্টের আইন অনুযায়ী?
জানি না কি দরখাস্ত করেছে, দরখাস্ত না দেখে বলতে পারবো না।
হ্যাঁ,
দরখাস্ত করার তো অধিকার আছেই, কিন্তু সেটা কি ধরনের দরখাস্ত, সময় এক্সটেনশন চেয়ে নাকি, সেটা না দেখে বলা মুশকিল। কিন্তু ওই আদেশ যেটা আছে সে আদেশ কার্যকর করতে হবে, এ নিয়ে কোনো সন্দেহের ব্যাপার নেই।
অনেক ধন্যবাদ।
রোপা রুলের কবে থেকে কোন পর্যন্ত দিয়ে দিতে হবে তারা ক্লারিফিকেশন চাইতে গেছে সুপ্রিম কোর্টে। যাক, সুপ্রিম কোর্টে তো বসে থাকতে হবে গিয়ে। 14ই জুলাই খুলবে, হাত গুটিয়ে যদি বসে থাকে না, নবান্নের মালকিনের কিছু হবে না। ট্রাইব্যুনালের রায়টা পড়ুক, পরিষ্কার পেয়ে যাবে কিভাবে দিয়ে দিতে হবে, রোপাতে কিভাবে লেখা আছে সেটা জানেন। আমরা বছরে দুটো নির্দিষ্ট নিয়মে দিয়ে পাই না, সেই নিয়েই মামলা ছিল। সেই মামলায় ট্রাইব্যুনাল, হাইকোর্ট, এমনকি দেশের সর্বোচ্চ আদালত এই মান্যতা দিয়েছে।
একেবারেই আমরা সুপ্রিম কোর্টের রায় যেটা দেখতে পেয়েছিলাম যে বকেয়া ডিআর 25।